আসসালামু আলাইকুম, welcome to my channel Happy Cooking. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে চিকেন ফ্রাই রেসিপি। এই রেসিপিটা তৈরি করতে হলে বাজার থেকে কোনো রকম কোনো উপকরণ কিনে আনতে হবে না, শুধুমাত্র আপনার ঘরে যা আছে তা দিয়েই খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো শুরু করা যাক আজকের চিকেন ফ্রাই রেসিপি। প্রথমে আমি কিছু মুরগির মাংস নিয়ে নিয়েছি। এরপর এতে দিয়ে দেব 1 চা চামচ পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা। এরপর দেব সামান্য গরম মশলার গুঁড়ো। তারপর দিব 1 চা চামচ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে হালকাভাবে ভালোভাবে মাখিয়ে নিব। ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেলে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এরপর একটি প্লেটে নিয়ে নেব 1 কাপ পরিমাণ আটা। এরপর দেব সামান্য একটু লবণ এবং 1 চা চামচ মরিচের গুঁড়ো। এরপর সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। এখন ফিরে আসলাম 1 ঘন্টা পরে। রেস্টে রাখা মাংসগুলো থেকে এক টুকরা মাংস নিয়ে নেব। এই মাংসের টুকরাটা আটার ভেতরে কোট করে নিব চেপে চেপে। আমি কিভাবে আটার ভিতরে কোট করছি একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন। একটি টুকরো কোট করে নেওয়া হয়ে গেলে এখন আরেকটি টুকরা নিয়ে এইভাবেই চেপে চেপে কোট করে নিব। এখন একটি বাটিতে কিছু পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এখন কোট করা মাংসগুলো থেকে মাংস নিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বাড়তি আটা ফেলে দিয়ে পানির ভেতরে চুবিয়ে দিব। মাংসের টুকরোগুলি পানিতে দিয়ে কিছুক্ষণ পানির বাবলস থেমে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর মাংসের টুকরোগুলি পানি থেকে উঠিয়ে আবারও আটার ভেতরে কোট করে নিতে হবে চেপে চেপে। আমি কিভাবে কোট করছি চেপে চেপে একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন। কোট করা হয়ে গেলে মাংসের টুকরাটা একটু ঝাড়া দিয়ে বাড়তি আটাগুলো ফেলে দিতে হবে। দেখুন মাংসের টুকরোগুলো কেমন রেস্টুরেন্ট স্টাইলে কোট করা হয়ে গেছে। এখন আমি অপর টুকরাটাও এইভাবে কোট করে নিব। এইভাবে আমি বাকি মাংসের টুকরাগুলোও আটায় কোট করে আবার পানিতে চুবিয়ে আবারও আটায় কোট করে নিব। এখন সবগুলো চিকেন ফ্রাই এইভাবে তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চিকেন ফ্রাইগুলো একেবারে রেস্টুরেন্টের মতো হয়ে গেছে, কেউ বুঝতেই পারবে না এটা যে বাড়িতে তৈরি করা হয়েছে। এই চিকেন ফ্রাইগুলো বাজার থেকে কিনে না এনে এভাবেই আপনি প্রতিদিনই তৈরি করে খাওয়াতে পারবেন পরিবারের সদস্যদের। এই পর্যায়ে আপনি ডিপ ফ্রিজে ফ্রোজেন করেও রাখতে পারেন। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে তাতে কিছু তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে এসেছে। এখন মাংসগুলো একটি একটি করে তেলে দিয়ে দিব।
মাংসগুলো তেলে দেওয়া হয়ে গেলে এখন চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। এখন যদি চুলার আঁচ বাড়িয়ে ভাজা হয় তাহলে মাংসর উপর থেকে কালার এসে যাবে, কিন্তু ভিতরে ভালোভাবে হবে না। চিকেন ফ্রাইগুলোর এক পাশ শক্ত হয়ে আসলে অপর পাশে উল্টিয়ে পাল্টিয়ে দিব। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে চিকেন ফ্রাইগুলো 10 থেকে 12 মিনিট ভেজে নিতে হবে। এই চিকেন ফ্রাইগুলো একবার বাড়িতে বানিয়ে খাওয়ালে বাড়ির সদস্যরা প্রতিদিনই বায়না ধরবে বানিয়ে খাওয়ানোর জন্য। আপনারা দেখলেন তো, শুধুমাত্র ঘরের সাধারণ উপকরণ দিয়েই তৈরি হয়ে গেল চিকেন ফ্রাই। বাজার থেকে কোনো কিছুই কিনে আনতে হয়নি। চিকেন ফ্রাইগুলো দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ততটাই মজাদার হয়েছিল। একবার হলেও আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। আপনারা যদি ভাবেন যে রেসিপিটা তৈরি করবেন তাহলে ভিডিওটা সেভ করে রাখবেন, না হলে পরে হারিয়ে যেতে পারে, আর খুঁজে পাবেন না। এই পর্যায়ে চিকেন ফ্রাইগুলো একদম সুন্দরভাবে মুচমুচে আর কালারও চলে এসেছে। এখন তেল ঝরিয়ে সবগুলো চিকেন ফ্রাই একটি প্লেটে উঠিয়ে নিব। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন চিকেন ফ্রাইগুলোর ফাইনাল লুকটা কেমন হয়েছে। এই চিকেন ফ্রাইগুলোর টেস্ট কিন্তু দোকানের চেয়ে একদমই কম নয়। এগুলো আপনারা বাচ্চাদের টিফিনে অথবা বিকালের নাস্তায়ও রাখতে পারেন। এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং শেয়ার করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।